কি অবস্থা মনা বাবুরা, অবশেষে আমরা জিতি গেছি কেন? ভাবতেই খুব অবাক লাগতেছে যে শ্রীলঙ্কারে 249 রানের টার্গেট দেওয়ার পরও আমরা জিতে গেছি। 249 রান কিন্তু শ্রীলঙ্কার জন্য কোনো ব্যাপার ছিল না, তবে আমরা জিতছি। মানে সবচেয়ে বড় কথা হলো আমরা জিতছি। আমাদের যে সামনে সিরিজটা আছে, এই সিরিজটা আমরা মানে সিরিজ জিতার একটা স্বপ্ন আছে আমাদের মনের ভিতরে, যেহেতু আমরা আগেও এক ম্যাচ হারিয়ে আছি, হ্যাঁ। তো এই ম্যাচ জিতে আমরা সিরিজটা সমতায় আনছি, আমরা সিরিজটা জিতার কি সম্ভাবনা আছে। যদি এই ম্যাচটা হারিয়ে যেতাম কিন্তু সিরিজটা জিতার কোনো সম্ভাবনা থাকতো না। তো ম্যাচটা জিতা অতটা ডিফিকাল্ট ছিল না, তারপরে আমরা জিতছি, এটাতে খুশি। তো জিতার প্রধান মানে কারণ হচ্ছে যে বলারদেরকে অসংখ্য ধন্যবাদ, এই বলারদের কারণে আমরা জিতছি আজকে। তবে আজকের মেন নায়ক হচ্ছে কে? তানভীর ইসলাম, যে কিনা পাঁচটা উইকেট নিছে। দ্বিতীয়ত হচ্ছে তানজিম হাসান সাকিব, তৃতীয়ত হচ্ছে পারভেজ হোসেন ইমন। তবে আমি মানে বলারের সুনাম করতে পারি, কিন্তু আমি ব্যাটসম্যানের সুনাম করব না, কারণ তাদেরও এখনও হাজার হাজার ভুল আছে। যদি ব্যাটিংয়ের কথা আমি বলি, তাহলে কি প্রথমে উঠে আসতেছে আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের কথা। তো মেহেদী হাসান মিরাজ হইলো আমার ফেভারিট ক্রিকেটার, যার কারণে তারা নিয়ে ট্রোল করতে পারতেছি না, বুঝেন তো, মানে ফেভারিট ক্রিকেটার বলে কথা, তাকে তো যে ফেভারিট ক্রিকেটার তাকে নিয়ে তো ট্রোল করা যায় না। তো সে হইলো মানে ওয়ান ডেতে ক্যাপ্টেন, তো তাকে যখন ক্যাপ্টেন দেওয়া হয়েছে সবচেয়ে বেশি খুশি হয়েছিলাম যে আমি, যে এর আগে যে ক্যাপ্টেন ছিল নাজমুল হোসেন শান্ত, তার ক্যাপ্টেন্সি আমার থেকে ভালো লাগতো না, মানে ম্যাচে রান করতে পারতো না সে এবং ম্যাচটা ভালো মতো পরিচালনা করতে পারতো না। যেহেতু মেহেদী হাসান মিরাজ একজন অভিজ্ঞ ক্রিকেটার, অনেক পুরানা ক্রিকেটার, সেহেতু যখন মিরাজকে ক্যাপ্টেন্সি দিছে বিসিবি, তখন আমি খুবই খুশি হয়েছি। কিন্তু তাকে ক্যাপ্টেন্সি দেওয়ার পর সে মনে হইতেছে কোনো কিছুই পারে না। এই যে মানে গেছে ম্যাচের কথা বাদ দিলাম, এই যে আজকে যে ম্যাচটা গেছে, পারভেজ হোসেন ইমন, ইমন যখন আউট হয়ে গেছে, মানে একজন সেটেল ব্যাটসম্যান যখন আউট হয়ে গেছে, তখন কিন্তু মেহেদী হাসান মিরাজ নামছে। তখন তার উচিত ছিল কি যে দুই চারটা ওভার খেলি, খেলে দেখি কি অবস্থা খেলার, যে একজন সেট ব্যাটসম্যান আউট হয়ে গেছে, একটু কি ম্যাচটার একটু গোলায় আনি ধরি তারপরে মারি। কিন্তু না, এই কি মারধর শুরু করে দিছে, মানে বড় বড় ছয় চার হাঁকাইতে যায়, ছয় হাঁকাইতে যায় আউট হয়ে গেছে, 9 রান করছে, যেটা তার থেকে মোটেও আশা করি নাই। তো অবশেষে যাই হোক, বাংলাদেশের হাজারো ভুল আছে, তো স্যালুট তানভীর ইসলামকে, স্যালুট তানজিম হাসান সাকিবকে। সে যদি লাস্টে যে একটার পর উইকেট, একটার পর একটা উইকেট যাইতেছে, উইকেট যাওয়ার পরে কি লাস্ট পর্যন্ত সে কয়টা রান করছে, 32 রান না কত করছে, যাই হোক খুব ভালো করছে। তবুও যদি মোস্তাফিজুর রহমান লাস্ট পর্যন্ত উইকেট না হইতো তাহলে আরেকটু আমরা রানের দেখা পাইতাম, সে আরেকটু রান করতে পারতো, আমরা হয়তো 250 রান প্লাস করতে পারতাম, 270 বা 80 এরকম রানের টার্গেট দিতে পারতাম। তখন কিন্তু আমরা শ্রীলঙ্কার সাথে কি টক্কর নিতে পারতাম ভালো করে। তবুও আমরা প্রথম থেকে দুশ্চিন্তায় ছিলাম যে আমরা ম্যাচটা হারিয়ে যাবো, কিন্তু না, লাস্ট পর্যন্ত আমাদের ম্যাচটা কি বলাররা জিতেছে। অসংখ্য ধন্যবাদ বলারদের। তো এই হলো কথা। তো মানে বলারদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু ব্যাটসম্যানদেরকে আমি ধন্যবাদ দিতে পারতেছি না, কারণ ব্যাটসম্যানদের এখনও হাজার হাজার ভুল। হ্যাঁ, তো লাস্ট পর্যন্ত আমরা ম্যাচটা জিতছি, মানে 249 রানের টার্গেট দিয়ে আমরা ম্যাচটা জিতছি, তাও শ্রীলঙ্কার মাটিতে, তাও কি পঞ্চপাণ্ডবকে ছাড়া। এটাই আমাদের কাছে অনেক পাওয়া। তো আমাদের যে ওয়ানডে সিরিজটা পাওয়ার স্বপ্ন এখনও থেকেই গেল। তো আমরা ওয়ানডে সিরিজটা পাওয়ার আশা করতেছি, স্বপ্ন করতেছি, আমাদের আশা যেন নিরাশ না হয়। ব্যাটসম্যানদের অনেক ভুল আছে, আমি আশা করি যে পরবর্তী ম্যাচে কি ব্যাটসম্যানরা মানে ভুলগুলো শোধরাইয়া পরবর্তী ম্যাচে আরও ভালো করবো, ভালো করিয়া ম্যাচটা জিতে আমাদেরকে সিরিজটা জিতে দিবে, মানে আমরা যাতে সিরিজটা পাই, এটাই তাদের কাছে আশা করতেছি। তো অনেক রাইত হয়েছে, তাহলে সবাই ঘুমান তাহলে।